মালেক মালেক সর্দারের বাড়ি। দশ বারোটা দেশি আড়ি আছে। ভাই, এতে একটা একটা পাঁচ মন করে গোশ হবে।
পাঁচ মন, এই দুটো পাঁচ মন, সাড়ে তিন মন, চার মন।
গরু কি এই দুটো নাকি আরো আছে এই পাশে?
আরো আছে আটটা।
আরো একটা আছে, সেটা কোন সাইডে?
ওই পিছনে ঘর।
তা আসেন যে দেখে আসি। এই যে সেই মালেক সর্দারের দেখলে মনে হয় চিনবেন। এই হুম
দেখা যাচ্ছে কারো মানুষ দেখা যাচ্ছে।
চলে আসবেন। আপনারা তো সবাই চেনেন, মালেক সর্দার গুড়ের ব্যবসা করে, ধামালিয়া গ্রাম এক নম্বর ইউনিয়ন। এই যে গরু এই জায়গা আরো আছে, ওই পাশে আরো একটা গোয়েল আছে, সেই জায়গা আরো অনেক গরু আছে।
খেলাম গরুটা না বেশি যাচ্ছে।